সুপ্রিম কোর্ট প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করিবেন এবং আদালতে যে কার্যক্রম রয়েছে, সুপ্রিম কোর্ট রয়েছে, সেই সংক্রান্ত বা কতদিন ছুটি থাকবে বা ছুটি থাকবেই থাকবে না ঈদুল আজহায়, সেই সংক্রান্ত বিস্তারিত কিন্তু নোটিশ প্রকাশ করা হবে সুপ্রিম কোর্ট প্রয়োজনীয়। ছুটি নিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে নতুন প্রজ্ঞাপন জারি করা হয়েছে। জারি করা হয়েছে নোটিশে নোটিশে বলা হয়েছে ব্যাংক কোন দিন বন্ধ থাকবে এবং কতদিন ছুটি এবং বেসরকারি বা কোম্পানি বা সরকারি ছুটি কতদিন সেই সংক্রান্ত বিস্তারিত এবং অ্যানালাইসিস করে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ঈদুল আযহা উপলক্ষে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। অর্থাৎ কতদিন বন্ধ থাকবে, কি কি অফিস খোলা থাকবে সেই সংক্রান্ত নিয়ে বলা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় নোটিশে ঈদুল আযহা উপলক্ষে এগারো ও বারোই জুন দুই হাজার পঁচিশ তারিখে যথাক্রমে বুধবার ও বৃহস্পতিবার নির্বাহী আদেশে সরকারি ছুটি এবং দাপ্তরিক দাপ্তরিক কাজের স্বার্থে সতেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ শনিবার ও পঁচিশে মে দুই হাজার পঁচিশ তারিখ শনিবার সাপ্তাহিক ছুটির দিনে অফিস খোলা রাখার ঘোষণা করল। অর্থাৎ সতেরো মে এবং চব্বিশে মে থেকে সাপ্তাহিক যে ছুটি রয়েছে ছুটির দিনও অফিস খোলা রাখার নির্দেশনা দেওয়া হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে। ছুটিকালীন সময় সকল সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বেসরকারি অফিস বন্ধ থাকিবে এবং উল্লিখিত সাপ্তাহিক ছুটির দুই দিন সতেরো মে থেকে চব্বিশে মে সকাল সকল সরকারি ও আধা সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বেসরকারি অফিস খোলা থাকিবে। অর্থাৎ এই যে সতেরো মে থেকে চব্বিশে মে যে বন্ধ থাকবে, এই মে এই বন্ধের ভিতরে যে সাপ্তাহিক ছুটি রয়েছে, সাপ্তাহিক ছুটি অফিস খোলা রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। সেই অফিস খোলা রাখার নির্দেশনা বলা হয়েছে সরকারি অফিস, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত যে সরকারি বেসরকারি যে অফিসগুলো রয়েছে সেই সংক্রান্ত অফিস। তো কি বলা হয়েছে যে বিদ্রুপবষ্ট বলা হয়েছে জরুরি পরিষেবায় বিদ্যুৎ, পানি, গ্যাস, অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরসমূহের কার্যক্রম, পরিচ্ছন্নতা কার্যক্রম, টেলিফোন, ইন্টারনেট, ডাক সেবা এবং সংশ্লিষ্ট সেবা কাজে নিয়োজিত যানবাহন ও কর্মীগণ এই ছুটির আওতাভুক্ত থাকিবে। অর্থাৎ যে সকল যে সকল সেবাদান প্রতিষ্ঠান যেরকম ফায়ার সার্ভিস, গ্যাস, পানি, জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরসমূহের যে পরিচ্ছন্নতা কার্যক্রম, টেলিফোন, ইন্টারনেট, ডাকসেবা সেবায় নিয়োজিত যানবাহন ও কর্মীগণ এই ছুটির আওতার বহির্ভূত থাকিবে। অর্থাৎ এই ছুটি উপভোগ করতে পারবে না। যে তোমাদের সরি এই যে আপনাদের যে ছুটি দেওয়া হয়েছে সতেরো থেকে চব্বিশ তারিখের মধ্যে যে সাপ্তাহিক ছুটি বা এই যে ছুটি, এই ছুটিতে উপভোগ করতে পারবে না। হাসপাতাল, জরুরি সেবা ও সেবার সাথে সংশ্লিষ্ট কর্মীগণ এই ছুটির আওতায় বহির্ভূত থাকবে। অর্থাৎ হাসপাতাল ও জরুরি যে সেবা প্রতিষ্ঠান রয়েছে সেই সেবা প্রতিষ্ঠানে যে কর্মচারী রয়েছে সেই কর্মচারীদের এই ছুটি ভোগ করার নির্দেশনা দেওয়া হয়নি। এবং চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসক ও কর্মীগণ, ওষুধ সহ চিকিৎসা সরঞ্জামাদি বহনকারী যানবাহন ও কর্মীগণ এই ছুটির আওতার বহির্ভূত থাকিবে। অর্থাৎ যে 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 কর্মীগণ বা কর্মচারীগণ চিকিৎসা সেবায় নিয়োজিত বা কর্মীগণ বা যানবাহন, ওষুধ পানি যে যানবাহন চালা চলাচল করে বা চালানো করে কর্মচারীরা যারা রয়েছে তারা কিন্তু এই ছুটি উপভোগ করতে পারবে না। জরুরি কাজের সাথে সম্পৃক্ত অফিসসমূহ ছুটির আওতায় বহির্ভূত থাকিবে। অর্থাৎ জরুরি অবস্থায় যে সকল সংক্রান্ত অফিসসমূহ রয়েছে সেই সংক্রান্ত অফিস কিন্তু ছুটির বহির্ভূত থাকবে, অর্থাৎ ছুটি ভোগ করতে পারবে না। ব্যাংকিং কার্যক্রম চালু রাখার বিষয়ে বাংলাদেশ ব্যাংক প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করিবে। অর্থাৎ কোন কোন ব্যাংক খোলা থাকবে বা ব্যাংক খোলা থাকবে কি থাকবে না ঈদুল আযহা উপলক্ষে সেই সংক্রান্ত বিস্তারিত বা নোটিশ প্রকাশ করা হবে বাংলাদেশ ব্যাংক থেকে। আদালতের কার্যক্রম বিষয়ে মহামান্য সুপ্রিম কোর্ট প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করিবেন এবং আদালতে যে কার্যক্রম রয়েছে, সুপ্রিম কোর্ট রয়েছে, সেই সংক্রান্ত বা কতদিন ছুটি থাকবে বা ছুটি থাকবেই থাকবে না ঈদুল আজহায় সেই সংক্রান্ত বিস্তারিত কিন্তু নোটিশ প্রকাশ করা হবে, সুপ্রিম কোর্ট প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে।